আমাদের প্রিয় দাদা আফতাবউদ্দিনকে আমরা বরণ করে নিচ্ছি। জোর করে করতালি সবাই মিলে।
ফাইনালে তারা অংশগ্রহণ করতে চলেছে এবং মেগা ম্যাচে মেগা।
মঞ্চে উজ্জ্বল দাকে 2 মিনিট আক্রমণে আটঘরা প্যারাডাইস। আরাফাত মাঠে প্রবেশ করলেন এবং সাকিরুল আলী মাঠের বাইরে চলে গেলেন।
বিশ্ব চ্যাম্পিয়ন রাজারহাট চ্যাম্পিয়ন হয়ে গেলাম আমরা।
সুন্দর একটি সেভ। আবার একটি আক্রমণ গড়ে তুলেছিল নাইন ব্রাদার্স, গোলের ব্যবধান বাড়তে পারত। মিন্টু, আমাদের ওহিদুল ইসলাম বিশিষ্ট ফুটবলার, নিউটাউন ফুটবল অ্যাসোসিয়েশনের কোচ, এবং উজ্জ্বল দা প্রাক্তন ফুটবলার, এই দুজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ওহিদুল ইসলাম নিউটাউন ফুটবল অ্যাসোসিয়েশনের কোচ, ভারতবর্ষের প্রাক্তন খেলোয়াড়, আমাদের এলাকার গর্ব হোসেন মুসাফি, তাকে বরণ করে নিচ্ছেন লিটন দা, প্রাক্তন সদস্য তথা আজকের এই সুন্দর পরিবেশ, ফুটবল পরিবেশ যিনি গড়ে তুলেছেন, দর্শকদেরকে সুযোগ করে দিয়েছেন এবং আমাদের নিউটাউন ফুটবল অ্যাসোসিয়েশনকে সহযোগিতা করেছেন, সেই লিটন দা বরণ করে নিচ্ছেন। বলতে বলতে আক্রমণে নাইন ব্রাদার্স, ওয়াসিমের শট ছিল কিন্তু সেখানে মিন্টু, আবার শট ওয়াসিমের, বার পোস্টে লেগে বল চলে গেল মাঠের বাইরে। আবার আক্রমণ ওয়াসিম, ওয়াসিম থেকে সানিসা, কিন্তু মিন্টু হেড করে বলটি বিপদমুক্ত করেছে। প্রতি আক্রমণে আটঘরা, বলটি দখল করে নিলেন নাইন ব্রাদার্সের খেলোয়াড়রা। আমি
ওয়াসিম কিন্তু অনেক ভালো প্লেয়ার, তবে এই মাঠে উপহার দিলাম বটে আমরা, কিন্তু ওয়াসিমের বাবার নাম কিন্তু ওহিদুল ইসলাম, খেপের মাঠের রাজা প্লেয়ার। ওয়াসিমকে কিন্তু আমরা খেপের মাঠে দেখতে চাইনি, বড় মাঠে দেখতে চেয়েছিলাম, দুর্ভাগ্য। ঠিক আছে, চলো ওয়াসিম কল্যাণ এসো, দাও, চলে এসো। ম্যান অফ the tournament, এই ম্যান অফ the match Wasim, সবাই একটু জোরে হাততালি। চলো জোরে হাততালি।
এবং সেমিফাইনাল খেলাটা সত্যি খুব ভালো হয়েছে এবং সবথেকে ভালো হয়েছে অসম্ভব ভালো একটা ওয়েদার এবং অসম্ভব ভালো একটা মাঠে এখানে ফুটবল খেলাটা হলো। নাইন ব্রাদার্স 2-0 গোলে ফাইনাল খেলায় অংশগ্রহণ করার জন্য ছাড়পত্র পেল। আগামীকালও এই মাঠে খেলা আছে। আমি সকল দর্শককে, ফুটবল প্রেমী মানুষকে আমন্ত্রণ জানালাম, আপনারা কালকে আসুন এই মাঠে খেলা দেখতে। এবং ফাইনাল খেলা হবে আমাদের AIFF মাঠে, আমাদের হনুমান মন্দির অর্থাৎ হরিণালয়ের পেছনে ওই মাঠটাতে হবে। সেখানেও কিন্তু সবাইকে আমন্ত্রণ রইল ফুটবল স্টেডিয়ামে। খুব ভালো একটা অসম্ভব ভালো খেলা হচ্ছে। আমি মনে করি যে এই খেলাটা আমরা পরিচালনা যখন আমি শুরু করেছিলাম, আমার মাথায় যখন এসেছিল যে এইভাবে একটা লিগ যদি আমি করি তাহলে অন্ততপক্ষে যুব সমাজকে মাঠমুখী করা যাবে, করা যাবে কি না সেই চেষ্টা আমি করেছিলাম, ভেবেছিলাম হয় চেষ্টা করে দেখি। তো আমি সারা নিউ টাউন জুড়ে বিভিন্ন মাঠে এই খেলাটা দিয়ে একটা জিনিস দেখলাম যে সত্যি এটা সফল হয়েছে। মানে পরিকাঠামো ঠিক থাকলে মাঠমুখো দর্শক হবে, এটা কিন্তু বোঝা যায়। পরিকাঠামো নেই বলে মানুষ মোবাইলে আসক্ত হয়েছে। এই যে কয়েক হাজার মানুষ এখানে ছিল, একজনের হাতেও মোবাইল ছিল না, সবার মোবাইল পকেটে আছে, ফোন আসছে ফোনে কথা বলছে না, টান টান উত্তেজনায় খেলা হচ্ছে। অর্থাৎ মাঠমুখী করা আমাদের লক্ষ্য এবং আমাদের কোচিং সেন্টার যেগুলো চলছে সেই কোচিং সেন্টারগুলোকে আমরা উৎসাহ দিচ্ছি, উদ্দীপনা দিচ্ছি, যাতে আগামী দিনে বাঙালি ফুটবলার উঠে আসে। আমাদের আক্ষেপ এটা তো যে ফুটবলার নেই, বাংলার বাঙালি কোনো ফুটবলার মোহনবাগানে নেই, ইস্টবেঙ্গলে নেই, অন্য কোনো দলে নেই, জাতীয় দলে নেই। সেখানে আমরা ফুটবল অনুরাগী, ফুটবলের মক্কা বলা হয় যাদেরকে, সেখানে কোনো ফুটবলার তৈরি হচ্ছে না। দেখা যাক আগামী দিনে আমাদের নিউ টাউন থেকে কোনো প্লেয়ার আমরা জাতীয় দলে দিতে পারি কিনা, এটাই আমরা লক্ষ্য, সেই চেষ্টা আমরা করে যাবো।
অন্যান্য মাঠে খেলার পর এখানে সেমিফাইনাল খেলা বাছলি কেন এবং পরপর দুদিন?
না না, আমরা এইটা বাছার কোনো নতুনত্ব নেই, কারণ আমরা তো সব মাঠে করছি। আমরা তো মানে ঘুনি মোহামেডান, ঘুনি নাইন ব্রাদার্স, বসিনা যুবক সংঘ, আকন্দ কেশরী, এবারে হাতিয়াড়ার মাঠ, সব জায়গায় সব মাঠ করেছি। সুতরাং আলাদা করে কিছু নেই। তবে এ মাঠে বাঁচার আরও একটা কারণ হচ্ছে এখানে মাঠটাও খুব ভালো এবং এখানে দর্শকটা ভালো হয়। আমরা যে যে জায়গায় খেলা হয়েছে অসম্ভব ভালো দর্শকের সামনে খেলা হয়েছে, মনে হচ্ছে যেন একদিনের মেগা টুর্নামেন্ট চলছে। লিগের একটা করে ম্যাচ দেখার জন্য কয়েক হাজার মানুষ, এটা কিন্তু আমার মনে হয় না যে কলকাতার লিগে যেখানে যেখানে খেলা হয় সেখানে এরকম লোক হয়। আমরা তো কলকাতা লিগের অনেক খেলা দেখতে যাই, 50টা, 100টা, 150টা করে লোক হয়, কয়েক হাজার মানুষ আজকে আমাদের খেলা দেখছে, এটাই আমাদের সার্থকতা।
মাঠটাকে অনেক বর্ষা, সবে বর্ষা গেছে, মাঠ খুব খারাপ অবস্থা ছিল। আমরা 2-3 দিন ধরে আফতাব ভাইও পরিদর্শনে কালকে এসেছিলো, দেখেছে যে মাঠটা কালকের অনেক আমরা মাঠটা ফিরিয়ে নতুন করে সুন্দর ফিরিয়ে আনতে পেরেছিলাম। আজকে আরও ভালো করেছি। আজকে এরম 10 দিন ধরে এই মাঠের উপরে কাজ চলছে। কাজটা করে আমরা মাঠটাকে খুব সুন্দর করে একটা জায়গা নিয়ে এসেছি যাতে ফুটবল খেলাটা খুব সুন্দরভাবে হয়।
এই যে নিউটাউন ফুটবল লিগ সফল হয়েছে, ছড়িয়ে গেছে এবং হাজার হাজার দর্শক হচ্ছে, একটা গ্রামীণ ফুটবলের যে সাফল্য সেটা কিন্তু দেখা যাচ্ছে, সে ব্যাপারে কি বলবেন?
সাফল্য হওয়ারই কথা। আজকের এই যে যে মানুষগুলো এই খেলাটা পরিশ্রম করছে, সেটা হলো একটা হলো আমার জেলা পরিষদের সদস্য আফতাব ভাই, আর একজন আমাদের আছে এমএলএ আছে, সবাই মিলে এই খেলাটাকে পরিচালনা করছে। আফতাব ভাই মেনলি দায়িত্ব নিয়ে করছে এবং এটা রাজারহাট বিধানসভার খুব পরিচিতি মুখ, মানুষ জানে যে কাদের দিয়ে ভালো কাজ হবে, আফতাব ভাই দিয়ে ভালো কাজ হবে সেটা মানুষ জানে। এবং যে আফতাব ভাই যে জিনিসটা পরিচালনা করবে খুব সুষ্ঠুভাবে খুব সুন্দরভাবে পরিচালনা করবে সেটা মানুষ জানে। সাধারণ মানুষ খুব সাড়া দিয়েছে এবং ফুটবল প্রেমী মানুষরা পুরো ঢেলে নেমে গেছে মাঠে। যে প্রত্যেক মাঠে, যে যে মাঠে নিউটাউনে যে যে মাঠে খেলা হয়েছে, আমি দুটো একটা মাঠে যেতে পেরেছি, আফতাব ভাই সব জায়গাতে বলেছিল কিন্তু যাওয়া সম্ভব হয়নি। যে যে মাঠে গেছি দেখেছি দর্শকের কোনো মানে অভাব নেই, প্রচুর পরিমাণে দর্শক। বাংলার মানুষ যে একটা ফুটবল প্রেমী মানুষ সেটা আজকে আমাদের নিউটাউন এই ফুটবল টুর্নামেন্ট থেকেও দেখা যাচ্ছে।
এই ফুটবল লিগের মূল উদ্দেশ্য ফুটবলার তৈরি করা রাজারহাট থেকে। নবাবপুরের মতো এরকম মাঠে কি কোচিং হবে ফুটবলার?
অবশ্যই অবশ্যই, একদম একদম, আমি ওই কথাতেই আসতাম। এটা জিজ্ঞেস করেছে খুব ভালো, আসলে খুব ভালো কথা প্রশ্ন জিজ্ঞেস করেছে। আমরা আফতাব ভাইয়ের সঙ্গে আলোচনা করছিলাম, আফতাব ভাই যেহেতু যারা কোচিং করছে তাদেরকে একটা কোনো একটা ব্যবস্থা করেছে ফাইনাল ম্যাচের দিন আমরা ওটাকে অংশগ্রহণ করব। আমরা 1 জানুয়ারি থেকে এখানে একটা খুব সুন্দর কোচিং করানোর জন্য চিন্তা ভাবনা করছি।
তার আগে 25 তারিখ তো আবার খেলা আছে।
হ্যাঁ, এটা আমাদের খেলা একটা লিগ চলেছে। আমরা যেটা এই মাঠের যেটা প্রত্যেক বছরের ন্যায় খেলা হয় সেটা আমরা অ্যাকচুয়ালি আমরা প্রোগ্রাম রেখেছি 23 থেকে 26, বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে। তার মধ্যে থেকে 25 তারিখ এটা পুরোটাই ফুটবলের জন্য রাখা আছে। 25 তারিখ আমাদের এখানে ফুটবল খেলা হবে, 8 দলীয় একটা ফুটবল খেলা হবে। খুব সুন্দরভাবে আমরা চেষ্টা করব।
এলাকার মানুষের প্রশ্ন যে এই মাঠটাকে কি 11 সাইড করা যাবে?
আমরা চেষ্টা করছি। আফতাব ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, এমএলএর সঙ্গেও আমরা কথা বলবো যে এটাকে 11 সাইড করানোর জন্য, যাতে মাঠটাকে ঘুরিয়ে নিয়ে যদি এটা 11 সাইড করা যায়। রাজারহাটে সেই ধরনের মাঠ নেই। ভাই নিজেও বলছিলেন যে যদি করা যায় খুব ভালো জিনিস হবে। আমরা চেষ্টা করবো, এমএলএর সঙ্গে কথা বলবো, আফতাব ভাই আছে, সবাই মিলে সহযোগিতা করবে। এবং আমি আফতাব ভাই আছে জেলা পরিষদের আমাদের সদস্য, আমাদের এখানকারই জেলা পরিষদ, আমি বলবো যে আফতাব ভাই যদি মাঠটার প্রতি একটু ধ্যান দিয়ে যদি একটু ফিনিশিং তার দিয়ে যদি একটু গার্ড টাট করে দেয়, মাঠটাকে আমরা আরও ভালো রাখতে পারবো সারা বছর। এবং মানুষজন যারা খেলোয়াড় আছে, যারা খেলা শিখছে, যারা খেলবে, তাদেরকে আরও ভবিষ্যতে যারা ভালো সুন্দর মাঠ পায় সেই জন্য চেষ্টা করবো। একটু আফতাব ভাই এবং এমএলএর আমাদের সহযোগিতা লাগবে যদি একটু ওই ব্যবস্থাটা করে দেয়।
ফুটবল লিগ আজকে সেমিফাইনাল হলো, মাঠেও তুমি উপস্থিত, কি বলবে?
নিউটাউন ফুটবল লিগ মানে ফুটবল লিগটার মাধ্যমে যে আফতাবউদ্দিনের নেতৃত্বে আমাদের বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের সহযোগিতায় যেভাবে একটা ব্যাপকভাবে সাড়া দিয়েছে নিউটাউন ফুটবল লিগ, এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমার মনে হয় কোনো বিধানসভায় এই জিনিসটা হয়নি। এবং ফুটবলটা আমরা আস্তে আস্তে রাজারহাট নিউ টাউন একটা ফুটবলের মক্কা ছিল, সেই জায়গায় আজকে ফুটবলটা এমন একটা জায়গায় এসেছে, মানুষের ঢল এবং প্লেয়ারদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা লেগেছে ক্লাবগুলোর মধ্যে। এটাই একটা বড় প্রাপ্তি আমাদের।
রাজারহাটে কল্যাণ লোধ, হোসেন মুস্তাফিজ তারা কোথায় গেল, উঠছে না কেন?
এখন রাজারহাট থেকে তারপরে অনেক ভালো ভালো, আজকে মাঠে আমি দেখলাম যারা মোহামেডান টমহামেডান টিমের চ্যাম্পিয়ন হয়েছে সেসব দলের প্লেয়াররা খেলছে।
একটা দর্শকের
উঠেছে উঠেছে, কিন্তু তার পরিকাঠামোর অভাব। কিন্তু আমাদের পরিকাঠামোটা আবার আমাদের বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের নেতৃত্বে, আফতাব উদ্দিনের উদ্যোগে আবার পরিকাঠামোটা যা নিচ্ছে, আমার মনে করছি এই যা জিনিস হচ্ছে, আগামী বছর থেকে আরও উৎসাহ উদ্দীপনা হবে এবং আরও প্লেয়ার মাঠমুখী হবে। যেটা আমাদের নিউ টাউনে যেটা মাঠমুখী হওয়া বন্ধ হয়ে গেছিলো প্রায় প্লেয়ারদের, সেই মাঠমুখী এই ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে আগামী দিনে হবেই।